Barak Regional News YouTube চ্যানেলের এই মুহূর্তের সংবাদে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। সমগ্র ভারতের সঙ্গে শিলচর লোকসভা আসনেও চলছে ভোট গণনা। এখনও পর্যন্ত শিলচর লোকসভা আসনে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য সর্বমোট ভোট পেয়েছেন 92,922টি। অন্যদিকে কংগ্রেসের সূর্যকান্তি সরকার এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 55,794টি এবং তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 2110টি। এই মুহূর্তে শিলচর লোকসভা আসনে বিজেপির পরিমল শুক্লবৈদ্য কংগ্রেসের সূর্যকান্ত সরকার থেকে প্রায় 37,128টি ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে ধুবড়িতে এআইইউডিএফের সুপ্রিমো বদরুদ্দিন আজমলের অবস্থা অত্যন্ত শোচনীয়। ধুবড়িতে এখনও পর্যন্ত কংগ্রেসের প্রার্থী রাকিবুল হোসেন এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 2,19,022টি। অন্যদিকে বদরুদ্দিন আজমল এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 77,459টি। এখনও পর্যন্ত বদরুদ্দিন আজমল রকিবুল হোসেন থেকে প্রায় 1,41,563টি ভোটে পিছিয়ে রয়েছেন।